আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো তো যারা নিজেদের আইডিতে ব্ল্যাক টিক ভেরিফাইড করতে যাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটা। এবং এই ব্ল্যাক টিক দিলে আপনাদের আইডিতে কোনো ক্ষতি হবে কিনা অথবা এর ভালো দিক খারাপ দিক সম্পর্কে জানতে পারবেন, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তাহলে সর্বপ্রথম দেখাই আপনারা কিভাবে ব্ল্যাক টিকটা সেট করবেন। এই জন্য আপনাকে একটা অ্যাপস নামিয়ে নিতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। এখন হচ্ছে এখানে লিখে সার্চ করব ভাইয়া ব্রাউজার। তো একটা কথা বলে নিচ্ছি, এই ব্রাউজার ছাড়া কিন্তু আপনি কখনোই এই ব্ল্যাক টিকটা আনতে পারবেন না এবং এরপর একটা কোডিংও আপনার ব্যবহার করতে হবে। তো সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি এখন যে আইডিটা আমি ব্ল্যাক টিক আনবো এই আইডিটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে এই আইডিটা, তো এইটা আমি কিন্তু শুরুতেই বলে নিচ্ছি, আমি শুধু প্রসেসিংটা দেখাবো, কারণ এটা হচ্ছে আমার খুব কাছের একটা ফ্রেন্ডের আইডি। তো আমি চাই না আইডিতে কোনো ক্ষতি হোক। সম্পূর্ণ প্রসেসিংটা আমি দেখিয়ে দিব এবং মূলত ভিডিওটা এই কারণেই বানাচ্ছি যে এইটা আসলে মেইন আইডির জন্য কতটা ক্ষতিকর এটাই জানতে পারবেন। তো এই যে আমি এখন এই ভাইয়া ব্রাউজারটা নামিয়ে নিচ্ছি। তো এইটা আমি ওপেন করব। এখন ইনস্টল করা হয়ে গিয়েছে। এইটা সর্বপ্রথম ওপেন হলে এই যে এরকম অ্যাগ্রি লেখা চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে সার্চ করতে হবে ফেসবুক ডট কম লিখে। তো এখন আমি ফেসবুক ডট কম লিখে সার্চ করতেছি। দেখুন এখন কিন্তু এখানে হচ্ছে আপনার ওই আইডিটা লগ ইন করে নিতে হবে। তো আমি এখানে নাম্বার অথবা জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা যে আইডিতে করতে যাচ্ছেন অবশ্যই ওই আইডির জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে নেবেন। এবার লগ ইনে ক্লিক করে দিচ্ছি। এই যে ওর আইডিটা কিন্তু চলে এসেছে। এখন ওকেতে ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করার পরে আমাদের সামনে এই যে এরকম চলে আসবে ফেসবুকের মতো অপশন। তো এরপর হচ্ছে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখুন একটু নিচে গেলে আপনারা সেটিংস লেখা পেয়ে যাবেন। ওই সেটিংসের ওপর ক্লিক করে দিচ্ছি। এই সেটিংসের ওপর ক্লিক করার পরে এরকম আসবে সি মোর। তো এর আগে যদি এরকম আসে তাহলে ওকেতে ক্লিক করে দিবেন। তো এরপরে দেখুন এই যে see more in account center, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখন হচ্ছে এরকম আসলে আইডির নামের ওপর ক্লিক করে দিব, এই প্রোফাইলসের ওপর। তো এই প্রোফাইলসের ওপর ক্লিক করার পরে এখন এই নেমের উপর ক্লিক করে দিব। তো এই নেমের উপর ক্লিক করার পরে এই দেখুন এখানে ফার্স্ট নেম চলে এসেছে এবং মিডল নেম, এই নামগুলো হচ্ছে কেটে দিব। তো বলে নিচ্ছি যাদের এরকম অপশন থাকবে কাটার মতো তারাই কিন্তু পারবেন এই ব্ল্যাক ভেরিফিকেশনটা করতে, তাছাড়া কিন্তু কেউই পারবেন না। তো এখন হচ্ছে আমি কি করব, একটা স্ক্রিপ্ট কপি করব। তো আমি নোটপ্যাডে আগে থেকে এটা কপি করে নিয়েছি। তো এখন আমি দেখাচ্ছি, দেখুন এই যে এই স্ক্রিপ্টটা, এখানে দেখুন ফুল নেম দেওয়া আছে। তো আমাদের আইডির নামটা এই ফুল নেমের এখানে বসিয়ে দেবো, একদম যেভাবে আছে ওইভাবেই কিন্তু বসাতে হবে, মানে আমাদের নেমটা একদম ওইভাবেই বসাতে হবে। তো আমি যে আইডিটা দেখছিলাম জান্নাতুল হাফসা নাম, ওই নামটা এখানে বসিয়ে দিলাম ফুল নেমের জায়গায়। তো দেখুন এর আগে পরে কিন্তু যেই কমা বা লেখাগুলো ছিল বা যা কিছুই আছে কোনো কিছু কিন্তু আমি এগুলো কাটি নাই, শুধু নামটা বসায় দিছি। এবং এরপর দেখুন ফার্স্ট নেম, এখানে হচ্ছে শুধু জান্নাতুলটা লিখবো এবং লাস্ট নেমের জায়গায় শুধু হাফসা লিখবো। আর যদি মিডল নেম থাকতো তাহলে আপনারা ওই মিডল নেমের এখানে বসিয়ে দিতেন। তো এবার হচ্ছে আমি এটা পুরোটা কপি করে নিব। তো সিলেক্ট অলে ক্লিক করে এবার কপি করে নিলাম। এখন দেখুন আমি হচ্ছে ওই এই ব্রাউজারটার মধ্যে চলে এসেছি। এখন উপরে দেখুন সার্চ অপশন রয়েছে, ওইখানে ক্লিক করলাম। এখন স্ক্রিপ্টটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো এরপর হচ্ছে ইন্টার অপশনে ক্লিক করে দিব। তো এই যে দেখুন এখানে ওকেতে ক্লিক করলে এবং এইটা হচ্ছে পাঁচ থেকে ছয় বার বা তিন চারবার করলে আপনার ওটা হয়ে যাবে। তো আমি যেহেতু চাচ্ছি না এই আইডিতে করতে, কারণ একটা রিস্ক রয়েছে, এই কারণেই চাচ্ছি না, এই কারণে হচ্ছে আমি এটা ওকে করতেছি না। তো আমার এখন দেখুন ইগনোর this site, এখানে যদি আমি ক্লিক করে ওকে চাপ দিই তাহলে কিন্তু আমার কাজটা হয়ে যাবে। তো আপনারা একদম এইভাবে একটা ব্ল্যাক টিক আনতে পারেন। তো আমি যেহেতু এটা কেটে দিয়েছি তাই আমারটা কিন্তু আসে নাই। তো ব্ল্যাক টিক আনার প্রসেসিংটা আমি কেন দেখালাম এই কারণে যে আপনারা অনেকেই চান যে আপনার আইডিতে আনবেন ব্ল্যাক টিকটা, অনেকের শখ হয়। তবে এটা হচ্ছে কেউ রিয়েল আইডিতে করেন না, আপনাদের যদি এক্সট্রা কোনো আইডি থাকে ওইটা আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে। আর এটার জন্য আপনার যেই ক্ষতি হতে পারে তা হচ্ছে, ধরুন আপনার আইডিতে কোনো একটা সমস্যা দিল, তো এবার হচ্ছে আপনি কি করতে চান, ওই আইডিটা কিভাবে ঠিক করবেন বা কারো কাছে দিলেন আইডিটা ঠিক করার জন্য, তখন কিন্তু সে আপনার আইডির নামটা চাবে সবার প্রথমে। তো আপনি ওই নামটা দিলেন, কিন্তু আপনার যে ব্ল্যাক টিকটা রয়েছে এটা আপনি কোথায় পাবেন? এই নামটা কিন্তু মানে আপনি কিন্তু এই ইমোজিটা কোথাও পাবেন না এবং এটা দিতেও পারবেন না। তো তখন কিন্তু আপনি আর আইডিটা ব্যাক পাবেন না। এবং অনেক সময় হয় কি, এটা যেহেতু একটা স্ক্রিপ্ট কপি করা লাগে, তো অবশ্যই এটা কোনো একটা ক্ষতিরই বিষয়। আপনি কার না কার লিঙ্কের মধ্যে যেয়ে হচ্ছে যে কোনো একটা কিছু বসিয়ে দিলেন আপনার নিজের আইডিতে, পার্সোনাল আইডিতে, তো এটা কিন্তু আইডি হ্যাকও হয়ে যেতে পারে। তো অবশ্যই এগুলো থেকে বিরত থাকাই ভালো। মূলত এই কারণেই ভিডিওটা করা যে আপনারা এরকম কেউ করেন না। যদি খুব ইচ্ছে হয় করার, তখন হচ্ছে আপনি অন্য একটা ফেক আইডি খুলে ট্রাই করতে পারেন, কিন্তু নিজের রিয়েল যে আইডিটা রয়েছে ওইটার মধ্যে করেন না। তো সবাই বুঝতে পারছেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটায় ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি যে আপনাদের এটা শুধুমাত্র যারা নাম পরিবর্তন করতে পারবেন তারাই করতে পারবেন। যেমন দুই মাসের মধ্যে আপনারা যদি নাম পরিবর্তন করে থাকেন তখন কিন্তু আর এটা হবে না।